প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
সারাদানা বাদেমহেশপুর
নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
সারাদানা বাদেমহেশপুরের মা বোনেরা অনেক চাঁদা দিয়েছে। প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। সারাদানা বাদেমহেশপুর
নূরের সাজে সেজেছে।
সারাদানা
বাদেমহেশপুর নূরের সাজে সেজেছে।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
আমি বললে বললে আগের বছরে দাউদ নেওয়ার জন্য আবার পিন দিচ্ছে, পাম দিচ্ছে যে আগের বছরে দাউদ হবে, কিন্তু না, দাউদের মালিক তো আমার আল্লাহ। এই দুনিয়াতে একটা গাছের পাতা নড়ে না বিনা হুকুমে, বিনা আল্লাহর হুকুমে এই দুনিয়াতে গাছের পাতা নড়ে না। দাউদ যদি এনারা করে, আমার কিসমতে আল্লাহ না রাখে, আমার বাপের ক্ষমতা এখানে আসার হবে না, হবে না। এই যে সুন্দর অনুষ্ঠান করেছেন, এটাও আল্লাহর ইচ্ছা। আর যে কমিটিটা সিলেকশন होता है, खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुशनसीब होता है। এই অনুষ্ঠান এনার ভাইদের জন্য এই সহযোগিতায় আল্লাহ এনাদেরকে পছন্দ করেছেন, তাই তানার এবং তানার হাবিবের মাহফিলকে এনাদের দ্বারাই এই অনুষ্ঠানকে সাজিয়েছে। তো সেই সম্পর্কে লিখছে দেখুন।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। এই সারাদানা বাদেমহেশপুরের ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে
আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান
মুসলমান মুসলমান,
এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে
করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর, এই গ্রামের উপর, এই কমিটির উপর
খোদার মাদাদ রয়েছে।
সারাদানা বাদেমহেশপুর
নূরের সাজে সেজেছে।
সারাদানা
বাদেমহেশপুর নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
ঘরে সারাদানা বাদেমহেশপুর নূরের সাজে সেজেছে, সারাদানা বাদেমহেশপুর নূরের সাজে।
দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়।